সামনে ভিডিওটা নিয়ে আসি। এই ভিডিওটা ছিল আমার একটা ভাইজির বিয়ে, আর বিয়ের জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম একদম সকাল সকাল। আমাদেরকে বলা হয়েছিল সাড়ে সাতটার মধ্যে পৌঁছে যাবে, সাড়ে সাতটার মধ্যে আমাদের বোলপুরে চলে আসবে, ওখান থেকে বাস ছাড়বে। কিন্তু খুব দুঃখের বিষয় হয়ে গেলো, আমরা সাড়ে সাতটাতে পৌঁছালেও বাস কিন্তু সাড়ে সাতটায় ছাড়েনি। বাস প্রায় দশটা বেজে গেছিলো ওকে বোলপুর থেকে যেতে। কারণ আমরা যেখানে যাচ্ছিলাম সেটা হচ্ছে দুবরাজপুর। দুবরাজপুর সকলেই চেনো, দুবরাজপুর হচ্ছে ইলামবাজারের থেকে একটু বেরিয়ে গিয়েই দুবরাজপুর। আর ইলামবাজারের বনটাও সবাই জানো, অনেক বড় একটা জঙ্গল, যেটা কিন্তু ইলামবাজার বন নামে সব সবাই জানে। আর ওখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিডিও বানায় লোকে, আর সেই ভিডিওগুলো হয়ে যায় ভাইরাল। তো আমিও চেষ্টা করেছি সেই ধরনের কিছু কিছু ক্লিপ নিয়ে। আর বাসের মধ্যে যখন বসেছিলাম তখন আমার সঙ্গে এই পুচকু বাচ্চাটার অনেক গল্প হচ্ছিলো। ও আমাকে বলছিল যে তুমি ভিডিও বানাচ্ছ? আমি বললাম হ্যাঁ আমি ভিডিও বানাচ্ছি। আর আমি যে ভিডিওগুলো ক্লিপগুলো দিয়েছি, এই ক্লিপগুলো কিছু কিছু আমার ফেসবুকে আপলোড করার জন্য আমি এই ভিডিওগুলো ক্লিপগুলো নিয়েছিলাম, আর সেই ক্লিপগুলোই তোমাদের সামনেও নিয়ে আসলাম। আর আমাকে সাজগোজ করে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবে। তা আমি একটা বেনারসি পরেছিলাম, তো এই বেনারসিটা আমার কাছে খুব প্রিয়। পরে আমি অনেকবার পরেছি, বাট এই বিয়েতেই পরেছিলাম প্রথম। তো চলো তোমাদেরকে দেখাবো ইলামবাজারের বন। ইলামবাজারের বন যারা জানো তারাই জানো এই ভিউটা অসাধারণ। আর আগে ছিল অনেক বড় একটা বন, কিন্তু এখন কেটে কেটে সবাই বসত বাড়ি করে ফেলছে বলে বনটা কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে। প্রায় আগে বলতো বনটা পার হতে গেলেই চল্লিশ মিনিট সময় লেগে যেত, এখনও সময় লাগে প্রায় আধ ঘন্টা। আমি কিন্তু অনেকবার গেছি, বাট এত সুন্দর একটা ফিলিংস এই বিয়ে বাড়িতে যাওয়ার পরেই পেয়েছি। কারণ বাসের মধ্যে এতবার আমি যাইনি, আমি গেছিলাম সবসময় ইলামবাজার গাড়িতে, বাসে খুব একটা যাওয়া হয়নি। আর আমাদের যেহেতু বোলপুর থেকে খুবই কাছে, তাই ইলামবাজার প্রায় যাওয়া হতো, এখন আর যাওয়া হয় না। এখন যেহেতু নতুন হাটে থাকি। আর তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ইলামবাজারের বাস স্ট্যান্ড। ইলামবাজারের বাস স্ট্যান্ডটা খুব খুব একটা স্পেশাল জায়গা আমার কাছে, কারণ এর সঙ্গে অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে। থাক সেগুলো অন্য ভিডিওতে নাই বলবো, আজকে আর বলবো না। তো চলো তোমাদেরকে এনজয় করাই যে আমি কীভাবে এনজয় করেছিলাম সেই দিনগুলো। আজকে সত্যি জিনিসগুলো মনে পড়ছে আর প্রচুর পরিমাণে কষ্ট লাগছে যে কতটা কী সময় তাড়াতাড়ি পেরিয়ে যায়। যার বিয়ে হয়েছিল সেই ভাইজিটা কিন্তু খুব ছোট্ট থেকে আমি দেখেছি, আর তার বিয়ে হয়ে গেল মানে বুঝতে পারছো আমারও বয়স বেড়ে গেল, সেটাই ভাবছি যে কতটা আমারও বয়সটা বেড়ে গেল। তো দেখতে পাচ্ছ বাসে কিন্তু সবাই ক্লান্ত হয়ে গেছিলো, সবাই ঘুমিয়ে পড়েছিল, কারণ বিয়েটা হয়েছিল গরম গ্রীষ্মকালে। আর গ্রীষ্মকালে মানে প্রচুর পরিমাণে রোদ, তার মধ্যে বাস ছিল প্রচুর ঢিলে, কারণ একসঙ্গে দুটো বাস ছিল, তার সঙ্গে গাড়িগুলো ছিল, আর সবাই একসঙ্গে না হলে তো পৌঁছাতে পারবে না, সেই জন্যই কিন্তু আমাদের বাসটা দাঁড়িয়ে গেছিলো। তো অনেক প্রতীক্ষার পর কিন্তু আমরা পৌঁছে গেছিলাম বিয়েবাড়ি। আর বিয়েবাড়িটা ছিল একদম বাস স্ট্যান্ড মেন হাই রোডের মধ্যে। শুধু দেখো রাস্তাগুলো কীরকম, শুধু রোড রোড আর রোড, বাড়ি কিন্তু ছিলই না। আমরা ভাবলাম যে বাবা কোথায় এসে পড়েছি। আমাদেরকে যেখানে বাসটা দাঁড় করিয়ে দিল আমাদেরকে অনেকটা হেঁটে যেতে হয়েছিল। তো সেই হেঁটে যাওয়ার পর দীর্ঘ প্রতীক্ষার পর পেয়ে গেলাম বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়ির মধ্যে এখানে দেখলাম আশেপাশে কোনো বাড়ি নেই, শুধু দোকান আর সবাই বিজনেস এখানে।
জানো যেখানে সবাই কিন্তু ব্যবসা নিয়েই ব্যস্ত থাকে। তো যাই হোক, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো, অনেকটা পরিমাণ খিদে পেয়ে গেছিলো। খিদে আর চারিদিকে দেখছি যে শুধু খাওয়ার আর খাওয়ার। চারিদিকে দেখুন ফুচকা স্টল আছে, তারপর দইবড়া, অনেক অনেক কিছু স্টল ছিল। তো আমি সেই স্টলগুলোও তোমাদের সামনে দেখাবো। কিন্তু প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো, আগে খেয়ে নিই, কারণ টিফিনের একটা ব্যবস্থা করা হয়েছিল, তারপরেও বিভিন্ন রকম খাবারের আয়োজন করা হয়েছিল। প্রথম আমাদেরকে দেওয়া হয়েছিল ওখানে গিয়ে টিফিন। আর আগে আগে গিয়েছিলাম, কারণ আমরা যদি আগে না বসতে পারতাম তাহলে হয়তো আবার সেকেন্ড ব্যাচ হয়ে যেত, প্রায় এক ঘন্টা লেট হয়ে যেত। যার জন্য কিন্তু আমরা আগে এসেই কিন্তু বসে পড়েছিলাম খাওয়ার জায়গায়, কারণ প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো। দেখো বলতে বলতে কিন্তু আমাদের চলে এসেছে জলের বোতল। জলের বোতল দেওয়ার পরেই বিভিন্ন ধরনের আমাদের মানে কি বলবো welcome drinks দিয়েছিল আমাদের ফ্রুটি। ফ্রুটিটাও আমি একটু খেয়ে নিলাম। তারপরে চলে এসেছিলো প্লেট। প্লেটের মধ্যে চলে এসেছিলো খেজুর, কলা, আপেল, শসা, লেবু, অনেক অনেক ফল, অনেক ফল। তার সঙ্গে ছিল কেক, ডিম সেদ্ধ, অনেক কিছু যেগুলো যেগুলো আমরা সবগুলো খেতে পারিনি। পাশে একজন মহিলা ছিল, ওকে আমি বললাম যে আমরা তো এতগুলো খাবার খেতে পারবো না, তো আপনাকে কি দিয়ে দেবো? উনি বললেন যে হ্যাঁ আমাকে দিয়ে দাও। তো আমিও কিন্তু সব না খেতে পেরে ওনাকে কিন্তু খাবারটা দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু চলে এসেছিলো গরম গরম কচুরি, আর গরম গরম কচুরির সঙ্গে ছোলার ডালের তরকারি, দারুণ খেতে, আমার খুব খুব ভালো লেগেছিলো খাবারটা। এখনও জিভ দিয়ে জল চলে আসছে, মনে হচ্ছে আরেকবার যদি যেতে পারতাম তাহলে খেয়ে চলে আসতাম। তো তোমাদের কাছে ছোলার ডালের সঙ্গে কচুরি কেমন লাগে বলো? আর সঙ্গে ছিল মিহিদানা। মিহিদানা মানে আমাদের বর্ধমানের বিখ্যাত মিহিদানা। আর আর এর সঙ্গে ছিল চিলি চিকেন। চিলি চিকেনটা কিন্তু খুব সুন্দর বানিয়েছিল, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর এখনও পর্যন্ত জিভ দিয়ে জল চলে আসছে, ভাবছি যে ইস কীভাবে খেয়েছিলাম, ওই খাবারগুলো যদি একটু পেতাম, আহা জিভ দিয়ে এখনও জল চলে আসছে। তারপরে আমরা খাবার শেষ করে চলে গেছি আমরা আরও আরও কী কী স্টল আছে। তো ওখানে দেখলাম যে একটা চায়ের স্টল করা হচ্ছে, যেখানে মাটির হাঁড়ির মধ্যে চা তৈরি করা হচ্ছে। তো তারপরে আমি ভাবলাম সবাইকে সবাইকে বললাম যে এখানে আবার পয়সা টয়সা লাগছে নাকি? বললো যে না না, যেহেতু এটা কাউন্টার বাইরের ছিল, তো আমি ভাবলাম যে না গিয়ে দেখি। তারপর দেখলাম যে না, বিয়ে বাড়ি মানেই তো সব কিছু ফ্রি, আমি এটা তো ভুলেই গেছিলাম। তারপরে আমরা নিয়ে নিলাম এক কাপ চা। এক কাপ চা রাশিকে বললাম যে কেমন হয়েছে টেস্টটা বল। রাশি বললো দারুণ হয়েছে। তারপর আমিও নিয়ে নিলাম। তারপর দেখছি যে ও বাবা, পাশে দেখছি দহিবড়া। দহিবড়া মানে সেই সাউথ ইন্ডিয়ান একটা ডিশ, আমার তো খুব প্রিয় একটা ডিশ। তারপর দেখছি খুব সুন্দর করে ভাই সার্ভ করছে। তো আমি বললাম যে আমাদেরকেও দুটো দিয়ে দাও। রাশিকে ফার্স্ট বললাম তুই ফার্স্টে ট্রাই করবি, যদি ভালো হয় তারপর আমি খাবো, কারণ এমনি অলরেডি খাওয়া হয়ে গেছে। তারপরেও এই দহি বড়া না খেলে মিস করবো। আর প্রচুর প্রচুর পরিমাণে লোক হয়েছিল, আর যদি না খাই তাহলে আর পাবো না, টেস্টই বুঝতে পারবো না। আর বিয়ে বাড়ি এসে যদি এইসব খাবারগুলো না খাই তাহলে বিয়ে বাড়ির মজাটা কি? তার জন্য ট্রাই করতে দিয়ে দিলাম প্রথমেই রাশিকে। রাশিকে বললাম তুই খেয়ে বল। রাশি তো খেয়েই বললো ইয়াম হয়েছে। আমি তারপর বললাম যে আমিও খেয়ে নিই। তারপর আমি চটপট করে খেয়ে নিলাম। তারপর দেখছি ও বাবা, ফুচকা স্টলে দেখছি কী ভিড়, আর ফুচকাও প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছ ফুচকা একদম শেষ হয়ে গেছে। আমি রাশিকে বলছি চল চল আগে ফুচকাটা খেয়ে নিই, নাহলে তার ফুচকা পাবো না, যা ভিড় লেগেছে। রাশি বললো চলো চলো ফুচকাটা খেয়ে নিই। তারপর ঝটপট করে ফুচকাটা খেয়ে নিলাম। আর ফুচকা তো খেয়ে নিলাম, এরপরে যাই মেয়ের যে ব্রাইড তাকে একটু দেখা করে আসি, কারণ আমাদের বাড়ির মেয়ে বলে কথা। তো ব্রাইড খুঁজে খুঁজে বেড়াচ্ছি, সবাইকে বললাম ব্রাইড কোথায়? বললো ভিতরে আছে। আমরা বললাম চল দেখে আসি। আর বাবা ভিতরে দেখি কি সবাই গিয়ে দাঁড়িয়ে আছে শুধু ব্রাইডকে দেখার জন্য। আর ব্রাইড কিন্তু সুন্দর করে করছিল ফটোশ্যুট, আমাকেও বলছিল ফটোশ্যুট করার জন্য, কিন্তু আমি আর গেলাম না, কারণ প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে যদি একটু হাঁটাহাঁটি না করি তাহলে কেমন লাগে বলো তো। তারপরেও বললাম যে না, ব্রাইডকে একটু দেখাই করে আসি, কথাই বলে আসি। তারপর দেখি ওমা, ব্রাইডকে এত সুন্দর লাগছে, এত মিষ্টি লাগছে। আর তার সঙ্গে ছিল জামাই, জামাইকেও খুব সুন্দর লাগছিল। আর ব্রাইড কিন্তু সেই সুন্দর একটা লেহেঙ্গা পরেছিল, গয়নাগুলো খুব সুন্দর, আর ওর পছন্দও ছিল খুব সুন্দর। সবার সঙ্গে বললো যে আমি একটু ফটোশ্যুট করে নিই, আমাকে অনেকবার ডাকলো। আমি বললাম না, আমি আর যাবো না, কারণ প্রচুর পরিমাণে গরম, আর এই গরমের মধ্যে আমি যেতে পারছি না। তার জন্য আমি বললাম চলো আমি তোমাদের একটু উপরে গিয়ে বসি। আর বাড়িগুলো একটু মেয়ে মানুষ মানে বুঝতেই পারছো, বাড়ি সবসময় বাড়িগুলো দেখবে যে কীরকম বাড়ি, কীরকম ঘরে বিয়ে দিয়েছে। তার জন্য মেয়ে মানুষ মানে সবসময় দেখবে যে তার বাড়ি ঘর কীরকম, কীরকম বাড়িতে বিয়ে দিয়েছে। তার জন্য আমি চলে গেলাম ওদের মেন বাড়িতে। এটা কিন্তু ওদের মেন বাড়ি না, এখানে ওরা এসছে, এখানে বাড়ি করেছে, কিন্তু ওদের আসল বাড়ি আরও ভিতরে। তো এখানেই যখন বাড়িটা, যখন আমাদের মেয়ে এখানেই থাকবে, তো তার জন্য ভাবলাম ঘরগুলো একটু দেখে নিই। ঘরগুলো সত্যি খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, বিশেষ করে ডাইনিংটা। ইয়া বড় একটা ডাইনিং, আমার সেই একটা পছন্দের একটা প্লেস, আমার খুব ভালো লাগে। আমি কিন্তু ডাইনিংয়ে প্রায় এক ঘন্টা মতো বসে রইলাম। আর ঘরের ডিজাইনগুলো দেখছো, একদম ইউনিক টাইপের ডিজাইন, প্রচুর প্রচুর সুন্দর ডিজাইনগুলো। তারপর ওখানে সবাই বললো যে এখানে নাকি মা ভাগ্নে পাহাড় আছে, আর আমি প্রথমেই জানতাম না, তারপরে কিন্তু জানলাম যে মা ভাগ্নে পাহাড় আছে। তো আমি রাশিকে বললাম চল আমরাও যাবো মা ভাগ্নে পাহাড় দেখতে। তারপর একটা টোটোওয়ালা ভাইকে বললাম যে আমাদেরকে কি নিয়ে যাবে, কারণ আমরা তো চিনি না। বলে বেশ ঠিক আছে দিদি তোমাকে নিয়ে যাবো। বললাম নিয়ে যেতে হবে, আবার নিয়ে আসতে হবে, কারণ আমাদেরকে এসে আবার খেতে হবে। তো তার জন্য বললাম যে ভাই একটু তাড়াতাড়ি চলো, কারণ আমাদের হাতে সময় ছিল মাত্র এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে গিয়ে আবার ফিরে আসতে হবে। আর যেখান থেকে বিয়ে বাড়ি ওখান থেকে প্রায় পনেরো মিনিট টোটোতে যেতে আসতে, তার জন্য আমাদের কাছে সময় ছিল খুব স্বল্প। যার জন্য আমি ভাইকে বলছিলাম, খুব তাড়া দিচ্ছিলাম, তাড়াতাড়ি করো ভাই, তাড়াতাড়ি করো। আর তার মধ্যেও আমাকে মনে পড়ে গেল আমাকে ফেসবুকে কিছু ভিডিও বানাতে হবে। আর ফেসবুকে ভিডিও বানানোর জন্য আমাকে কিন্তু কিছু কিছু ক্লিপও নিতে হয়েছে, আর সেই ক্লিপগুলোই তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো রাস্তায় যেতে দেখো রাস্তায় যেতে যেতে কত সুন্দর একটা মসজিদ। মসজিদটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, খুব পছন্দের একটা জায়গা, আমার প্রচুর প্রচুর ভালো লেগেছে। আমি কিন্তু এর আগে মসজিদ দেখেছি, এত বড় মসজিদ আর এতটা পর্যন্ত বড় প্লেস নিয়ে কিন্তু আমি দেখিনি মসজিদগুলো। তারপরে যে দেখতে পাচ্ছ ফেসবুকের কিছু ভয়েস ভিডিও দিয়েছিলাম, যার জন্য কিন্তু এই ভিডিওগুলো ক্লিপগুলো নেওয়া হয়েছিল। তার মধ্যে রাশি দেখো সেলফি ক্লিপ দিয়ে দিচ্ছে, ও খালি ভাবছে আমি সেলফি তুলছি, ওর দুটো আঙুল তুললেই মানে সেলফি তুলছে, আর কিছু না। আর আমি তার সঙ্গে বকবক করছিলাম, সেই বকবকগুলো আমি একদম তোমাদের সামনে নিয়ে আসলাম। আর কি বলেছে আমি নিজেও ভুলে গেছি, কারণ এটা প্রায় এক বছর আগেকার ভিডিও, তখন যে কী বলা হয়েছে, কী বলেছি না বলেছি আমার কিন্তু কিছুই মনে নেই। আমি ভাবছিলাম যখন ভিডিওটা বানাচ্ছিলাম তখন ভাবলাম যে একটু দেখে নিই যে আমি কী বলেছিলাম তখন, আর কী বিষয়ে কী টপিকে ভিডিও বানিয়েছিলাম। অবশ্যই মা ভাগ্নে পাহাড় সম্পর্কে হয়তো কিছু বলবো। আর আমার অনেক দিনের স্বপ্ন ছিল মা ভাগ্নে পাহাড় যাওয়ার। আমি কারণ ছোট্টবেলা থেকে শুনেছি কিন্তু কোনোদিন যাইনি মা ভাগ্নে পাহাড়। আমার সবাই বলেছে মা ভাগ্নে পাহাড় মানে বিরাট বিরাট একটা স্বপ্নের একটা কী বলবো স্বপ্নের একটা জগৎ। তো আমি সেই স্বপ্নটা পূরণ করতে যাচ্ছি, আমার তো মনের মধ্যে খুব আনন্দ হচ্ছিলো। তারপরে আমরা পৌঁছালাম শেষ পর্যন্ত মা ভাগ্নে পাহাড়ে। এখানে কিন্তু টিকিট টিকিট কাউন্টারে টিকিট কেটে কিন্তু তারপরে যেতে হয়। আর সামনে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা মেলার মতো বসেছে, তার জন্য আমরা চলে আসলাম টিকিট কেটে। টিকিট কেটে ভিতরের মধ্যে যখনই প্রবেশ করি তখনই দেখি একটা শিব ঠাকুরের মূর্তি, দারুণ লাগছিল দেখতে, কারণ প্রথমে ঢোকার মুহূর্তে এই এই সুন্দর একটা দৃশ্য। তারপর আমরা চলতে চলতে লাগলাম চলতে লাগলাম চলতে লাগলাম, তারপর দেখছি ও বাবা কত বড় বড় পাথর।
অনেক অনেক লোক, অনেক মানুষজন ছিল। আমরা ওখান থেকে কিছু কিছু ফটোশ্যুট করলাম। ফটোশ্যুট করার পর আমি রাশিকে বলছি, কারণ আমাদেরকে খুব তাড়া আছে, আমাদের হাতে মাত্র আছে এক ঘন্টার সময়, এক ঘন্টার সময়ের মধ্যে আমাদেরকে পুরো পার্কটা ঘুরে নিতে হবে, আর মা ভাগ্নে পাহাড়েও আমাদেরকে উঠতে হবে। আমি তো ভাবছি মা ভাগ্নে পাহাড় মানে বিরাট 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 পাহাড়, কিন্তু ফাইনালি আমি যখন পাহাড়টা দেখলাম আমি তো পুরো একদম অবাক। এইটুকু পাহাড়ের জন্য এত এত মানে কি বলবো মানুষ ছুটে ছুটে আসে এখানে পিকনিক করতে, এখানে ঘুরতে আসে। সবাই বলে মা মা ভাগ্নে পাহাড়, মা ভাগ্নে পাহাড়, এইটুকু পাহাড়। আমি যখন পাহাড়ের মধ্যে উঠলাম আর কি বলবো, পাহাড় মানে পাহাড় বলা ভুল হবে, একতলা একতলা বাড়ি বা দোতলা বাড়ির মধ্যে যেরকম যেরকম উচ্চতা হয় সেরকম একটা পাহাড়। কিন্তু তার মধ্যেও জানি না এর মধ্যে কি হয়তো গল্প আছে, আগের গল্প কোনো আমি কিছু জানি না, সেগুলো যদি তোমাদের কারো জানা থাকে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তারপর দেখো এখানে একটা মূর্তি দাঁড়িয়েছিল, মূর্তিটার কিন্তু একটা হাত ভাঙা। আর সব থেকে আমার খারাপ লেগেছে মা ভাগ্নে পাহাড়ে নামে দুবরাজপুর পরিচিত, কিন্তু মা ভাগ্নে পাহাড়টা ছিল প্রচুর প্রচুর পরিমাণে নোংরা। আমার কিন্তু প্রচুর খারাপ লেগেছে, এত সুন্দর একটা নাম করা জায়গা, তার মধ্যে এই এই নোংরায় পুরো চারিদিকটা দেখো কীরকম আবর্জনায় ভর্তি। আমি যে যারা যারা দুবরাজপুর থেকে বা আশেপাশে কেউ যদি ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই বলবো তোমাদের এই ধরনের কিছু পদক্ষেপ নেওয়া উচিত, কারণ এই ধরনের একটা ভ্রমণ কেন্দ্র যদি এত নোংরা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু খুব সমস্যা। আমি জানি না, আমাদের যদি এটা বোলপুর শান্তিনিকেতন হতো তাহলে কিন্তু অনেক অনেক পরিষ্কার করে রাখতো আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। আমাদের বোলপুর সত্যি অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ এখানে কিন্তু বাইরে থেকে বেশি মানুষ আসে, আর বেশি বিশেষ করে ভ্রমণ ভ্রমণ কেন্দ্র, সেখানটাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু আসে। আমার কিন্তু এই জিনিসটা খুব খারাপ লেগেছে। আর বিশেষ করে দেখো যারা যারা গেছে তারা কিন্তু নিজেদের ভালোবাসার প্রতীক কিন্তু এখানে রেখে গেছে। যাই হোক সেটা মানে তাদের ব্যক্তিগত ব্যাপার, তার বাবা মা হয়তো দেখতে পেলে বুঝতে পারবে। দেখো আমি কিন্তু ভিডিও ক্লিপের মধ্যে একটা দিয়ে দিয়েছিলাম নাম, জানি না কার নাম, সে যদি ভিডিও দেখে তাহলে তো আমার আমার বারোটা বাজিয়েই ফেলবে। তারপরে আমার রাশি বলছে আমিও নাকি নাম লিখবো। আমি বললাম দেখ অন্য কারোর নাম লিখিস না, যদি বয়ফ্রেন্ড থাকে তাহলে নাম লেখার দরকার নেই, শুধুমাত্র নিজের নামটাই লিখবি। তো রাশি বললো বেশ ঠিক আছে, আমি শুধুমাত্র নিজের নামটাই লিখবো। ওকে বললাম যে তাড়াতাড়ি কর, ও তো শুধু বলছে যে আমি সব কিছুতে একবার চড়বো, কারণ এখানে পার্কের মতো সিস্টেম করা ছিল। আর দেখো রাশি চলে গেছে, কিন্তু ওর নিজের নাম লিখতে কী লিখেছে আমি জানি না, আর আমি কী বলেছে সেটাও আমি জানি না। কারণ হচ্ছে যে ও আমি ভিডিও ক্লিপগুলো ঠিকমতো নেইনি। আমি ওকে বললাম যে তাড়াতাড়ি করো, ও তো সেই নিজের নাম লিখতেই ব্যস্ত, নিজের নাম লিখতেই ব্যস্ত। তারপরে অনেকগুলো পার্কের পার্কের মধ্যে যেরকম বাচ্চারা খেলা খেলাধুলো করে সেই ধরনের কিন্তু অনেক জিনিসপত্র ছিল। আর সেই জিনিসপত্রগুলো রাশি কিন্তু বলছিল আমি চড়বো। আমি বললাম তাহলে চল না, তুই যখন চড়বি আমিও একটু চড়ে নিবো, কারণ এখানে ছোটো বড়ো সবাই কিন্তু মজা নিচ্ছিল। আর পার্ক তো ছোটোদের জন্যই হয়, কিন্তু বড়রাও যে এত আনন্দ করতে পারে এখানে এসে না জানলে না আসলে হয়তো জানতেই পারতাম না। দেখো কত সুন্দর সুন্দর দোলনা, আর এখানে কিন্তু সবাই সব কিন্তু নিজেকে করে নিতে হবে। আর যেখানে যেখানে যেহেতু টিকিট কেটেছিলাম, টিকিট মাত্র ছিল কুড়ি টাকা, আর কুড়ি টাকার মধ্যে কিন্তু ভালোই এনজয় করেছি। কারণ আমরা যদি কোনো নাগরদোলায় চড়তে যেতাম তাহলে কিন্তু অনেকটা করে টাকা লাগতো, আর সে টাকাগুলো কিন্তু একদম ফ্রি হয়ে গেছে, খুব অল্পর মধ্যেই কিন্তু হয়ে গেছে। আর জিনিসগুলো দেখতেও খুব সুন্দর ছিল, এই ধরনের নাগরদোলাগুলো খুব ভালো লাগে। আর দেখো নিজের মধ্যে রাশিকে জাস্ট আমি একবার দেখিয়ে দিয়েছি, ও কিন্তু নিজে নিজেই দোল খাচ্ছিলো। আর সত্যি খুব সুন্দরও লাগছিলো, খুব ভালোও লাগছিলো। আমার মনে হচ্ছিলো যে আমিই দোল খাই, কিন্তু এইটাতে আমি উঠতে পারলাম না, কারণ যেহেতু শাড়ি পরেছিলাম তার জন্য কিন্তু রাশিকে বললাম যে বেশি, আর সময়টা ছিল খুব স্বল্প, তার জন্য খুব তাড়া দিচ্ছিলাম, একটু একটু করে যে সবগুলোতে একটু একটু করে চড়ে নিয়েছিলাম। তারপর রাশি যখন দেখলো একটা বাচ্চা বাচ্চা মেয়ে এখানের মধ্যে চড়ছিল, তখন বললো যে আমিও এই হাঁসগুলোর মধ্যে চড়বো। আমি বললাম বেশ ঠিক আছে চল। আর ও তো স্লিপ জানো তো একটু স্লিপ খেতে ভালোবাসে, এর আগের ভিডিওগুলোতেও দিয়েছি, ও একটু স্লিপারে যে চড়তে খুব ভালোবাসে, তার জন্য কিন্তু ও চলে গেছিলো একটু স্লিপারে চড়তে। আমার কিন্তু প্রচুর পরিমাণে ভয় লাগছিলো। আর ড্রেস পরেছিল নতুন ড্রেস, সেই ড্রেসগুলোকে যদি ধুলো লেগে যেত তাহলে কত পরিষ্কার করতে হতো। তারপর বললাম যে না ওইগুলো আর দোল খাওয়ার দরকার নেই, কারণ ওগুলো আমাদের যেহেতু, কারণ আমাকে দেখতে খুব বিচ্ছিরি লাগছিলো, আমি একদম ক্লান্ত হয়ে গেছিলাম। আমি সারা সারাটা দিন এরকমভাবে বাসের মধ্যে, তারপরে খাওয়া দাওয়া করে কোনো রেস্ট নেই, প্রচুর পরিমাণে গরম, এত ঘোরাঘুরি আমার একদম সহ্য হচ্ছিলো না। আমাদের কিন্তু বাড়ি ফিরতে অনেকটা পরিমাণ রাত হয়ে গেছিলো, প্রায় রাত্রি নয়টা বেজে গেছিলো। আমরা যখন ওখান থেকে বের হই তখনই সন্ধ্যা হয়ে গেছিলো। আর আমাদের রাত্রি নয়টা মানে বুঝতে পারছি তখন আর তাকাতে পারছি না ঘুমের মধ্যে, অনেক রাত হয়ে গেছিলো। আমরা যখন বোলপুরে পৌঁছালাম, আমরা কিন্তু খুব আনন্দ করেছিলাম এই দিনটা, আর মনে থাকবে সারা জীবন। আমার সঙ্গে ছিল আমার একটা ভাইপো, তার সঙ্গেও একটু আনন্দ করলাম, অনেক গল্প করলাম। ওকে বললাম ভিডিওর মধ্যে এসো, ও কিন্তু ভিডিওর মধ্যে আসতে চাইছিল না, ওকে অনেক জোর করেছিলাম যে ভিডিওর মধ্যে আসো, ভিডিওর মধ্যে আসো, ও কিন্তু মুখটা দেখাতেই চাইছিল না। তো যাই হোক, আমরা অনেক আনন্দ করলাম। আমার ব্লগ ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে, যদি এই ধরনের ব্লগ ভিডিও চাও তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবে, তাহলে কিন্তু আমি তোমাদের জন্য ভিডিওগুলো আবার নিয়ে আসবো। আর যারা আমার ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আমার চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত ও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক বন্ধুদেরকে বলছি তোমরা একটু আমাকে ফলো করে দিও, তাহলে আমার এই ধরনের ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। আর তোমার তোমাদের ভালোবাসায় কিন্তু আজকে আমার এত বড় পরিবার হয়েছে, thank you so much YouTube বন্ধুদেরকে এবং ফেসবুক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি তোমাদেরকে এত এত ভালো লাগে তাহলে দয়া করে একটা ছোট্ট করে শেয়ার করে দিও, যাতে এই তোমাদের সঙ্গে সঙ্গে আরও তোমার বন্ধু, তোমার পরিবার এই ধরনের ভিডিওগুলো দেখতে পারে। এই ধরনের ভিডিওগুলো কিন্তু অনেকেই পছন্দ করে, যে বন্ধুগুলো তোমাদের এই ধরনের ব্লগ ভিডিও পছন্দ করে তাদের জন্য একটু শেয়ার করে দেবে। আর বিশেষ করে আমার চ্যানেলে কিন্তু থাকে বিউটি টিপস, বিউটি টিপসের জন্য তোমার যেসব বান্ধবীরা আছে তাদেরকে একটু শেয়ার করে দিও, তাহলে তারাও কিন্তু আমার পরিবারে এসে নিজেদের জন্য অনেক উপকৃত হতে পারবে। তুমি যেরকম উপকৃত হচ্ছ তোমার বন্ধু বান্ধবদেরকেও একটু উপকৃত করে দিও। আর ভিডিওটা অনেক বকবক করলাম, অনেকটা সময় নিলাম তোমাদের কাছে, প্রায় হয়ে গেছে কুড়ি মিনিট। তো তোমরা এতক্ষণ পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখে থাকো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much last পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু ভালোবাসা দিও, ভিডিওটা একটু শেয়ার করে দিও, যাতে সবাই আমার সঙ্গে যুক্ত হয়ে যেতে পারে, আমিও তোমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারি। যারা যারা আমার ভিডিও দেখো thank you. নতুন হাটে পাওয়া যায়, তার জন্য বললাম যে না চল একটু তোকে ঘুরিয়ে নিই। তারপর ওকে একটু ঘুরিয়ে দিলাম হাঁসের মধ্যে। আর সবথেকে দুঃখের বিষয় হচ্ছে যেদিন আমি ঘুরতে গেছিলাম এখানে কিন্তু আমার ইয়ারফোনটা হারিয়ে গেছিলো। আমি সেটা আমার খুব খুব মনে পড়ে গেল, কারণ এই জায়গাটাতে হারিয়েছিল। আমি পরে ভিডিও ক্লিপটা দেখেছি, তোমরাও হয়তো দেখতে পাবে যে আমার ইয়ারফোনটা কিন্তু কানের মধ্যেই ছিল, তারপরে যে এই জায়গাটাতেই পড়েছে, কারণ লাস্ট ভিডিও বা লাস্ট ফটোশ্যুট যেখানটায় করেছিলাম সেখানটা থেকে দেখছি যে আমি আর দেখতে পাচ্ছি না। তারপরে ছিল একটা টয় ট্রেন, এই টয় ট্রেনটা কিন্তু আমার অনেক চড়ার ইচ্ছে ছিল।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওই যে তোমাদেরকে বললাম যে অপরিষ্কার অপরিচ্ছন্ন অযত্নের জন্যই কিন্তু জিনিসগুলোকে নষ্ট হয়ে যাচ্ছে। প্রচুর প্রচুর সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু সেগুলো সব অযত্ন আর কতটা পরিমাণ নোংরা, মানে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন কোনো দিক ছিল না। এত সুন্দর একটা জায়গা যদি পরিষ্কার থাকতো তাহলে হয়তো দেখতে আরও ভালো লাগতো। আর এটার মধ্যে দেখো রাশি কিন্তু চলে যাচ্ছে গোল গোল করে ঘুরতে, আর খুব সুন্দর কিন্তু এগুলো কিন্তু আমরা অনেক সময় রিলস ভিডিও বা অন্যান্য জায়গাতে দেখি কি সেই সুন্দর সুন্দর জিনিসগুলো, তারপরেও কেন যে এত যত অযত্ন করে রেখে দিয়েছে সেটাই ভেবে পেলাম না। কারণ দেখো তোমরা দেখতে পাচ্ছ কত কত দোলনা আছে, কত কত দোলনা। আমিও একটু দোল খেয়ে নিলাম, রাশিকে বললাম যে আমারও একটা ভিডিও বানিয়ে নে, আমি একটু দোল খেয়ে নিই। আর দোল খেতে তো সবাই ভালোবাসে তাই না? তো যাই হোক, এই ধরনের কথাগুলো বললাম বলে কেউ কিছু মনে করো না, কারণ আমার প্রচুর আমার খারাপ লেগেছে আমার দিক থেকে, আমি সেই জন্যই আমি বললাম। তারপর চলে আসলো, আমাদের অনেকটা সময় হয়ে গেছিলো, সময় ওভার হয়ে গেছিলো, তাই রাশিকে বললাম যে চল তাড়াতাড়ি আমরা চলে যাই, কারণ আমাদের সময়টা খুব হয়ে গেছিলো শর্ট। আমাদেরকে যেতেও হতো বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়িতে শুরু হয়ে গেছিলো খাওয়া দাওয়া, কারণ সবাই আমাদেরকে ফোন করে বলছিলো তোমরা কোথায় তোমরা কোথায়, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, তোমরা এখনও আসোনি কেন? তারপরে আমরা কিন্তু তাড়াতাড়ি করে চলে আসলাম, দেখি সবার কিন্তু খাওয়া হয়ে গেছে, শুধু কয়েকজন মাত্র পড়েছিল, তারা শুধু খেতে বসেছিল। তারপর দেখছি না বাবা, আস্তে আস্তে করে দেখছি সবাই বসছে, কারণ এটাই ছিল ফার্স্ট ব্যাচ, আর ফার্স্ট ব্যাচে খুব সুন্দর করে কিন্তু খাইয়েছিল। যাই হোক, আমার কিন্তু খাবারগুলো বেশ সুন্দর লেগেছিলো। আর তোমরা জানো খাবারের উপর আমার একটু লোভ কিন্তু বেশিই আছে, আর আমি একটু খেতে বেশি ভালোবাসি, যার জন্য বিয়েবাড়ির খাবার মানে আমার কাছে কিন্তু খুব স্পেশাল খাবার। সবসময় কিন্তু বাইরে খাওয়ার চেষ্টা করি আমি, কিন্তু বাইরে খাওয়াটা ঠিক না। তারপরেও যে এই ধরনের বিয়েবাড়িগুলোতে এত মিস করি খাবারগুলো, কি বলবো তোমাদেরকে। তোমরা যদি এই খাবারগুলো একবার খেতে না, তোমাদেরকে কি বলবো, এত এত টেস্টি বানিয়েছিল না। তোমরা অবশ্য খেয়েছো, আমি জাস্ট মজা করলাম। আমার কিন্তু সেই সেই জিভ দিয়ে জল চলে আসছে, মনে হচ্ছে আরেকবার পেতাম খাবারগুলো। ইস, যদি আমি যেতে পারতাম, আমার যে এত ভালো লাগতো। আর খাওয়ার জন্য না আমি ভুলেই গেছিলাম যে ভিডিও করতে হবে, আমি ফোনটা নামিয়েই রেখে দিয়েছিলাম। দেখো স্ক্রিনটা পুরো ব্ল্যাক হয়ে গেছে। তারপর ও বাবা মনে করে দেখি, ও বাবা আমার তো ফোনটা কত সুন্দর সুন্দর খাবারগুলো দিচ্ছে, সেই খাবারের ভিডিওগুলো আমি তো তোমাদেরকে দেখাতেই পারলাম না। তাহলে তোমাদেরকে বলবো কী করে যে আমার জিভ দিয়ে জল আসছে। দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর খাবার দিয়েছিল। এইসব খাবার খেলে কি আর পেটের মধ্যে খিদে থাকে? আর এমনিতেই আমরা একটু ঘুরে এসেছিলাম, আর ঘুরে আসার জন্য কিন্তু আমাদের পেটে প্রচুর পরিমাণে খিদে হয়ে গেছিলো। তাই ভাবলাম যে সব খাবারগুলো একদম ঝটপট করে শেষ করে দেবো। কিন্তু কী কী বলতো, বিয়েবাড়িতে যতই বলে মনে করি না কেন ঝটপট করে শেষ করবো, কিন্তু শেষ করাই হয় না। আর আমাদের একটু তাড়াও ছিল, আমরা বলছিলাম তাড়াতাড়ি খেয়ে নিয়ে বাসের মধ্যে উঠে আমরা একদম চলে যাবো বাড়ি, কারণ আমাদের এমনিতেই অনেকটা লেট হয়ে গেছিলো খেতে, কারণ আমাদের পৌঁছাতেই হয়ে গেছিলো প্রায় বারোটা বারোটা হয়ে গেছিলো। আর দুপুরে যখন আমরা খেতে বসি তখন প্রায় চারটে, চারটের সময় কি কেউ ভাত খায় বলো? আমরা যতটাই মনে করেছিলাম যে খেতে পারবো, কিন্তু আমরা কিন্তু অতটা খেতে পারিনি। আর ভিডিও করতে যাচ্ছিলাম, আমার খুব লজ্জা লাগছিলো, কারণ আমি প্রথম প্রথম ভিডিও বানাচ্ছিলাম, তো সবাই কে কী বলবে না বলবে, আর আমার ফেসবুকের জন্য ভিডিও দরকার ছিল, তার জন্য কিন্তু আমি এই ভিডিওগুলোকে বানিয়ে রেখেছিলাম। আর সেই ভিডিওগুলো এখন লেগে গেল কাজে, তোমাদের সামনে নিয়ে আসতে পারলাম। আর তোমার আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবে না।
তোমরা কিন্তু আমাকে প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসা দিচ্ছ, তোমাদের ভালোবাসার জন্য কিন্তু আমি এতদূর আগাতে পারছি। Thank you so much. তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর যারা যারা আমার ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখো, তারা আমার যারা আমাকে সাবস্ক্রাইব করনি তাদেরকে রিকোয়েস্ট রইল অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখার পরে সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমরা যদি না সাবস্ক্রাইব করো আমি সুন্দর সুন্দর ভিডিও বানানোর কোথায় পাবো বলো? তোমাদের ভালোবাসার টানেই তো এই ভিডিওগুলো বানানো হয়, তাই না? তাই তোমাদেরকে রিকোয়েস্ট রইল প্লিজ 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 আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি একটু প্রেস করে দিও, যাতে আমি যে ভিডিওগুলো পোস্ট করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আমার কিন্তু বেশিরভাগ ভিডিও কিন্তু ভিডিও টিপসের উপর, তো তোমাদের বিউটি টিপসগুলো যদি দরকার পড়ে তাহলে কিন্তু আমার প্রোফাইলে যেতে পারো, আমার ওখান থেকে গিয়ে তোমরা কিন্তু দেখতে পারো যে আমি বিউটি কী কী টিপস দিয়েছি, কোন প্রোডাক্ট কীভাবে ইউজ করতে হয়, সেই সবগুলো কিন্তু আমি আমার চ্যানেলে সবসময় আপলোড দিয়ে থাকি। আর আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের ভিডিও ছিল, আর তোমাদেরকে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবে। আমি জানি না আমার ভয়েসটা কেমন লেগেছে তোমাদের কাছে, আমার কাছে আমার ভয়েস কিন্তু খুব একটা ভালো লাগে না, আমি তবু চেষ্টা করি আমার তোমাদের মনের মতো করে দেওয়া। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে, এতগুলো খাবার খেতে পারিনি। তোমাদেরকে প্রথমেই বললাম যে যতটা মনে করি যে খাবো খাবো ততটা কিন্তু খাওয়া হয় না, খাওয়া সম্ভব হয় না। তো যাই হোক, আমি কিন্তু ক্যামেরাটা যে উল্টো করে ধরেছি সেটা কিন্তু আমি ভুলে গেছিলাম, একদম ক্যামেরাটা কিভাবে ধরেছি দেখো। তারপর ভিডিও যখন আমি এডিটিং করতে যাচ্ছি তখন দেখছি আমি এইভাবে ক্যামেরা ধরেছিলাম। তারপরে দেখো রাশি তো খাওয়া দাওয়া করেই মার ছোট একদম বাসের মধ্যে বসতে হবে, আর হাঁটতেও পারছে না, আমিও ঠিকভাবে হাঁটতে পারছি না, কারণ খাওয়া দাওয়ার পরিমাণটা প্রচুর পরিমাণে হয়ে গেছিলো। তারপর তখন আমরা বাসে উঠে পড়েছি, বাসে উঠেই কিন্তু আমি প্রচুর পরিমাণে ক্লান্ত হয়ে গেছিলাম, আমার প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছিলো। রাশিকে বললাম আমি ঘুমিয়ে যাই, তুই একটু ভিডিওগুলো বানিয়ে নিস। তো ও বাবা, ও কি ভিডিও বানাবে, ও ভয়েস দিয়েছে, অনেকগুলো ভয়েস দিয়েছে। তো সেই ভয়েসের ভিডিওগুলোর মধ্যে আমি ওকে বলেছিলাম তুই আমাকে নিয়ে আসবি না, তুই একা একা ভিডিওগুলো বানা। তারপর ও দেখছি ও আমাকে নিচ্ছে, আমি ও বারবার বলছি যে আমাকে নিস না, আমাকে নিস না, তোর একার ফেসটা নিয়ে আয়, আমার ফেসটা নিয়ে নিয়ে আসিস না।